নমস্কার, আপনারা দেখছেন big news 24x7। গত 30শে সেপ্টেম্বর ভারতসভা হলে বিজেপির পক্ষ থেকে রাজ্যের শ্রমিকদের নিয়ে এক মিটিং করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের সমস্ত গণ্যমান্য নেতারা। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি।
এবং হকার্স আন্দোলনে সাউথ ক্যালকাটা একজন নামকরা নেতা ছিল তৎকালীন সময়ে। বর্তমানে ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতা জেলা কমিটির সদস্য মোহাম্মদ হানিফ। মোহাম্মদ হানিফকে তোমরা আহ্বান করবে। মোহাম্মদ হানিফকে আহ্বান করলে তাহলে গড়িয়াহাট থেকে রাসবিহারী মোড় পর্যন্ত, রসা রোড পর্যন্ত, এদিকে হাজরা মোড়, এই এলাকার ম্যাক্সিমাম হকার্সরা এখনো ওর সঙ্গে রয়েছে নন পলিটিক্যালি ভাবে। এই হকার্স ইউনিয়নটা এ কারণেই বিশেষ গুরুত্বপূর্ণ কলকাতার ক্ষেত্রে। হকার্সরা কোথায় থাকে? রাস্তার পাশে থাকে। আমার পার্টির কোনো সমস্যা ফলে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ সমর্থক, এই বেদনা থেকে মুক্তি আনতে হবে। প্রয়োজনে রাজ্য সভাপতির সঙ্গে আপনারা বসে কথা বলুন। আমি ইতিমধ্যে বালুদা কালকে আমাকে বলেছিলেন যে ইতিমধ্যে আমরা নির্বাচন দপ্তর থেকে এফিডাভিশনও পেয়েছি, তাই তো বালুদা? নির্বাচন দপ্তর থেকে এফিডাভিশন পেয়েছো তো? বালুদা বলছিলেন যে আমরা নির্বাচন দপ্তর থেকে এফিডাভিশন পেয়েছি এবং তারপর কিন্তু সেই সময়ে আমরা অনুভব করি রাজ্যে বসে যে পশ্চিমবঙ্গের যে পরিমণ্ডল, রাজনৈতিক পরিমণ্ডল, সেই পরিমণ্ডলের মধ্যে কোনো একটি রাজনৈতিক দলের পতাকা ব্যতীত কোনো ট্রেড ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন এগিয়ে যেতে পারেনি। তার একটা উদাহরণ, আমি সমালোচনা করছি না, কেউ ওভাবে নেবেন না, তার একটা বিশেষ উদাহরণ এবিভিপি। এবিভিপি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটিগুলোতে কাজ করছে, কিন্তু সেই অর্থে একটা সময় গিয়েছিল এবিভিপির তমলুক কলেজে, আমার এলাকার তমলুক কলেজে প্রতিনিধি দিয়ে নির্বাচনে দাঁড় করানোর জন্য প্রচুর মারপিট হওয়ার পরেও পারতপক্ষে পরবর্তীকালে সমস্ত বিজেপির তৎকালীন সময়ের নেতৃত্ব ঝাঁপিয়ে পড়ে। তখন আমাদের ওখানকার নেতৃত্ব রাজ্য জেলা সভাপতি ছিলেন পান্নালাল ভট্টাচার্য। সেই পান্নাদার নেতৃত্বে তখন আমরা শেল্টার দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই পান্নালাল ভট্টাচার্যের নাম শোনেননি, বালুদা জানেন পান্নাদার নাম, বা পান্নাদাকে উনি চিনতেন। পরবর্তীকালে অমর ভদ্রর হাত ধরে আমার জেলাতে বেশ কিছু আনঅর্গানাইজ সেক্টরে ট্রেড ইউনিয়ন তৈরি করার প্রচেষ্টা করা হয়, নেশায় মিটিং করে অফিসও করে দেওয়া হয়, কিন্তু সেই অফিসকেও টেকাতে সক্ষম হয়নি। তার মূল কারণ একটাই যে ভারতীয় মজদুর সংঘ কোনো রাজনৈতিক সংগঠন নয়। যখন ভারতীয় মজদুর সংঘে কোনো একটা বিশেষ কারণকে কেন্দ্র করে কোনো ইস্যুকে সামনে
ভারতীয় জনতা মজদুর সেলের, ভারতীয় জনতা মজদুর সেলের দীর্ঘদিনের লড়াকু সিনিয়র নেতা শ্রী মাননীয় অনিল বরণ ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনি মঞ্চে আসুন। আমাদের রাজ্য সভাপতি তন্ময় ঘড়ুইকে বরণ করে নেবেন পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে রাজু আয়েঙ্গার। আমি রাজু আয়েঙ্গারকে অনুরোধ করছি আমাদের রাজ্য সভাপতিকে বরণ করে নেওয়ার জন্য। সিনে আর্ট অ্যান্ড কালচারের পক্ষ থেকে কলি মুখার্জি এখানে উপস্থিত আছেন, আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে বিধানসভা চলছে এবং বিধানসভা থেকে আমাদের পাশে সর্বক্ষণের জন্য যিনি দাঁড়ান সেই তাপসীদি এখানে এসছেন। ওনাকে আমরা বেশিক্ষণ আটকে রাখতে পারবো না, ছেড়ে দিতে হবে। আমি তাপসীদিকে ভারতীয় জনতা মজদুর সেলকে আমাদের সংগঠনকে মজবুত করতে সাহায্য করেছে এবং আমাদের পাশে সবসময় এসে দাঁড়িয়েছে তাপসীদি, তাপসী মণ্ডল। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুদূর মালদা থেকে আগত, মুর্শিদাবাদ থেকে আগত, নদিয়া, হুগলি, হাওড়া, এখনো বহু লোক আছে যারা রাস্তায় আটকে রয়েছে। আমি ইতিপূর্বেই বললাম, এবং জঞ্জট হয়ে রয়েছে, তাই জন্য তারা আসতে পারছে না। আমাদের সভা আমরা শুরু করে দেবো, তার মধ্যেই এসে উপস্থিত হয়ে যাবেন।
আমি এখানে উত্তর কলকাতা জেলার অন্যতম সম্পাদক সুদীপ রাম উপস্থিত রয়েছেন, আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন যে শ্রমিক সংগঠন এমন একটা সংগঠন, যে সংগঠন একটা দলকে লড়াইয়ে অনেকটা এগিয়ে দেয়। আজকে সেই শ্রমিক সংগঠন বাংলার বুকে ভারতীয় জনতা মজদুর সেল বিজেএমসির যে জায়গায় গিয়ে পৌঁছেছে, তার আগামী দিনে আরও সুদূর প্রসারিত করতে আমরা আমাদের এই সভার আজকে ডাক দিয়েছি। সারা ভারতবর্ষের বুকে 29টা রাজ্যে আপনারা যারা ফেসবুক দেখেন, ওয়েবসাইট দেখেন, যারা আমাদের গ্রুপগুলোতে আছেন, যারা কি বলে দেখেন, তারা দেখেছেন যে আমাদের সর্বভারতীয় সভাপতি অর্ণব চ্যাটার্জি এবং আমাদের সর্বভারতীয় চেয়ারম্যান বিশ্বপ্রিয় রায়চৌধুরী বালুদা, তাদের কঠোর পরিশ্রমে শুধু বাংলার আশেপাশে নয়, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা এইগুলো নয়, সুদূর দক্ষিণাত্যে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, পশ্চিম দিকে রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এইসব উত্তরপ্রদেশ, এইসব জায়গায় পর্যন্ত বিজেএমসির শ্রমিক সংগঠন খুব শক্তভাবে দাঁড়িয়ে গেছে। শ্রমিক সংগঠন সেই সংগঠন, আমি বারবার বলছি, এই শ্রমিক সংগঠনই একটা দলকে ক্ষমতায় নিয়ে আসতে পারে। এই শ্রমিক সংগঠন সেই সংগঠন যে শ্রমিক সংগঠন একটা দলকে তার মানুষের কাছে গ্রহণযোগ্যতার জায়গায় তুলে নিয়ে যেতে পারে। তাই আজকে যারা এখানে এসছেন, বিজেএমসির পতাকা তলে নিজেদের দীক্ষিত করে শ্রমিক সংগঠনকে শক্তিশালী করার জন্যে তাদের আমি আবেদন করব যে এই সভা থেকে বাড়ি ফিরে যাওয়ার পর নিজের অঞ্চলে শ্রমিক সংগঠনকে বিজেএমসির নেতৃত্বে শক্তিশালী করবেন। যে যে ধরনের পারবেন ছোট ছোট সংগঠন তৈরি করুন, রেজিস্ট্রেশন করুন, অ্যাফিলিয়েশন নিন, এইভাবে নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। কারণ আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের বাংলার যে ছেলেটি কঠোর পরিশ্রম করে
বলো, এখন এখানে এসছেন বর্ষিয়ান ভারতীয় জনতা পার্টির নেতা, অবিভক্ত দক্ষিণ কলকাতা জেলা সভাপতি সমীর ব্যানার্জি মহাশয়কে আমরা মঞ্চে ডাকছি। ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন সুবীর কাঞ্জিলাল মহাশয়। মঞ্চে আমরা ডেকে নেব বিশিষ্ট ডাক্তারবাবু ডাক্তার তাপস কুণ্ডু মহাশয় এবং আমাদের কিষাণ মোর্চার নেতা, আমার বন্ধু, প্রিয় বন্ধু ডাক্তার তাপস কুণ্ডু এবং কিষাণ মোর্চার নেতা হাওড়া সাংগঠনিক জেলা, ওনাকে বরণ করে নেবেন আমাদের সুবীর কাঞ্জিলাল মহাশয়। এখানে সমীরদা একটা খুব ভালো কথা বলছিল কি বিশ্বপ্রিয় রায়চৌধুরী আমাদের চেয়ারম্যান, ওনাকে 10 জন মেম্বার, একটা শ্রমিক যখন অন্য রাজনৈতিক দলের ব্যানার থেকে যখন আপনার রাজনৈতিক দলের ব্যানারে শ্রমিক সংগঠনে আসবে, তখনই দেখবেন আপনার ভোট ব্যাংক আপনে আপ শক্তিশালী হচ্ছে। আজকে আপনারা চিন্তা করুন, পাঞ্জাবের নাম শুনেছেন? পাঞ্জাবের নাম শুনেছেন আপনারা? পাঞ্জাবে কদিন আগে আমরা প্রোগ্রাম করলাম, দেখেছেন আপনারা? সোশ্যাল মিডিয়া দেখেছেন? আমাদের গ্রুপে কারা কারা দেখেছেন একটু হাত তুলুন তো, বা অনেকেই আছেন। পাঞ্জাবে স্টেট বিজেপির সভাপতি বানুদাকে ডেকে বলছে আমরা তো এত বড় প্রোগ্রাম আমরা করতে পারি না। পাঞ্জাবে কৃষক সংগঠন আছে, বিশাল কৃষক সংগঠন, ওখানকার কিষাণ সংগঠন বিশাল কিষাণ সংগঠন। বিজেপি খুব শক্তিশালী কম, বাংলার থেকেও শক্তিশালী কম বিজেপি। বাংলা বিজেপির অফিসে তো সুকুমারদার লোক বসে, পাঞ্জাব বিজেপি অফিসে পুলিশ সিকিউরিটি গার্ড তলায় আছে আর উপরে বসার কেউ নেই, বাস্তব বলছি। সেই পাঞ্জাবে আমি আর বানুদার নেতৃত্বে 15 থেকে 20 হাজার লোক নিয়ে, দেখুন বানুদাকে কীরকম ভাবে নিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ভালো করে বানুদারটা সার্চ করুন, আমাকে করতে হবে না, আমাদের বিজেএমসিকেও করতে হবে না, বা বিশ্বপ্রিয় রায়চৌধুরী ফেসবুকে গিয়ে সার্চ করুন বানুদাকে কীভাবে সম্বর্ধনা দিয়ে নিয়ে যাচ্ছে, আর হাজার হাজার লোক দেখতে পাবেন। আজকে তেলেঙ্গানা আমাদের সরকার আছে? নেই তো। তেলেঙ্গানা বিজেপি অফিস থেকে আমাদের রাজ্য বিজেপি অফিস থেকে আমাদের বিজেএমসি চলে, উড়িষ্যা রাজ্য বিজেপি অফিস থেকে আমাদের বিজেএমসি চলে, কর্ণাটক দিয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যেখানে যেখানে প্রজেক্ট আছে সেখানে সেখানে যদি কন্ট্রাকচুয়াল লেবার নেন, আগে আমাদের লোকেদের ঢোকান, যদি না শোনে পুরো মারধর করুন, ছাড়বেন না, লড়াই করুন, আমি আছি, কেস যা হয় রাজ্য বিজেপি আপনাদের সঙ্গে আছে। শুধু তাই নয়, এই যে তাপসী এসছে, শ্যামলদা এসছে, আমি বলে দিই, এখানে আপনারা কৌশিকদার নামক ব্যক্তিটাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। কৌশিকদা 24 ঘন্টার মধ্যে আপনার 10 থেকে 12 ঘন্টা আমাদের বিরোধী নেতা, আমাদের সকলের নয়নের মণি, উনি তার সঙ্গে থেকে তার সোশ্যালের টোটাল কাজ করে, মিডিয়া পোর্টাল দেখে। ওনাকে পর্যন্ত বিজেএমসিকে শক্তিশালী করার জন্য যেখানে যেখানে কর্মীরা বসে আছে বিক্ষুব্ধ হয়ে তাদেরকে তুলে আনো, এনে বিজেএমসিতে কাজে লাগাও। কৌশিকদা নিজে আমাকে একদিন ফোন করে বলছে, দাদা আপনার সঙ্গে আমি বসতে চাই। আমি দাদা অবশ্যই বসবো, কোনো অসুবিধে নেই আমার। কৌশিকদাকে বিভিন্ন জেলার লিস্ট দিয়ে দিয়েছে দাদা নিজে, কৌশিকদা নিজে আমাকে লিস্ট দিয়েছে কি দাদা এই লিস্টে এই এই জেলা থেকে করতে হবে। আমি অবশ্যই করবো কৌশিকদা, আপনার মতো সিনিয়রকে সামনে রেখে আমরা আগামী দিন আন্দোলন অবশ্যই করবো। কারণ শ্রমিক সংগঠন সম্পর্কে যারা জানে না, শ্রমিক সংগঠন যদি দলের শক্তিশালী না হয়, ছাত্র সংগঠন যদি শক্তিশালী না হয়, কৃষক সংগঠন যদি শক্তিশালী না হয়, সেই রাজনীতি দল কোনোদিন কোনো স্টেটে দাঁড়াতে পারে না। এটা আমি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বলে একটি নামক সংগঠন আছে, শর্ট স্পেলিং হচ্ছে আইএলও। সর্বভারতীয় বিজেপির শ্রমিক সংঘ, বিজেপির পক্ষ থেকে এই আইএলওর মেম্বার কে আছে? একটা লোকের নাম বলুন তো, বলতে পারবে না। আর আপনি আমায় জিজ্ঞেস করুন, ভারতীয় জনতা মজদুর সেলের কে আছে? প্রথম হাত তুলে দেখাবো আমি আছি। আজ থেকে নয়, ভারতীয় জনতা পার্টিতে আসার আগে থেকে আমি আইএলওর মেম্বার। কোন আমার যিনি রাজনৈতিক গুরু, এখানে অনেকে বসে আছেন জানে, ছোট ছোট ভাইরা জানে, তার সুবাদে আমি হয়েছিলাম। আইএলওর ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের মেম্বার হতে গেলে ডিস্ট্রিক্ট থেকে হতে হয়, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে ন্যাশনাল, স্টেট থেকে আপনার ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল। একটা এমপি যেটা করতে পারে না, কাউন্সিলর যেটা করতে পারে না, একটা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের মেম্বার সেটা করতে পারবে। জলজিয়ান্ত প্রমাণ আপনাদেরকে আমি এখন উদাহরণ দিচ্ছি। আপনারা একটি লোকের নাম শুনেছিলেন, শাসক দলের ছিলেন, পশ্চিমবাংলার মেয়র, এখনো তো মেয়র আছে, কাজ করে দেখাতে পারছে না, নাম Subrata Mukherjee, trade unionist leader. World fund থেকে টাকা এনেছে। আজ যে কলকাতার ব্রিজ দেখছেন, মা ব্রিজ ছেড়ে দিন, এ তো পরে হলো, সেদিনে হলো।
কলকাতার প্রথম ব্রিজ, কলকাতার ইকোনমিকটাকে যে ঠিক করেছিল বামফ্রন্ট শাসিতকালে, তার নাম সুব্রত মুখার্জি, বিদেশ ফান্ডের টাকা দিয়েছে। এই যে আপনারা শুনছেন মা ব্রিজ, মা ব্রিজ, রাজ্য সরকার নাকি করেছে। আমি আপনাদেরকে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি একজন সাধারণ কর্মী পার্টি, এটাও বিদেশ ফান্ডের টাকা, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ফান্ডের টাকায় ক্যালকাটা পৌরসভার মেয়র টাকাটাকে এনে করেছে, বলে নাকি রাজ্য সরকারের টাকা, তার কাছ থেকে শিখে এটা করেছে। আমি 10 বছর জেলা পরিষদের মেম্বার ছিলাম, বিরোধী নেতা ছিলাম হুগলি জেলায় বামফ্রন্ট শাসনকালীন, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, বন দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলাম, পঞ্চায়েতের প্রধান ছিলাম। আমার 10, 15, 20 বছরের কেরিয়ারে, রাজনীতির কেরিয়ারে আমি যেটা এলাকায় করতে পারিনি সেটা কিন্তু এখন করেছি, মুখে বলছি না, আপনারা গিয়ে দেখবেন। আমার নিজের ভাই এখন সিঙ্গুর 1 নম্বর পঞ্চায়েতের প্রধান গৌতম মদক, বাইরের টাকায় কাজ করছে। রাজ্য সরকার টাকা দেয় না, বিডিও টাকা দেয় না। শ্রমিক সংগঠন এমন একটা জিনিস, কারুর থেকে হাত পেতে চাইতে হয় না, মানুষের জন্য যদি করবো মনে করি। 163টা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প আছে, বালুদা নিজে এবারে।
প্রতিষ্ঠিত করেছে। আজকে বাংলার মানুষ হিসেবে, বাংলার শ্রমিক সংগঠনের কার্যকর্তা হিসেবে আমাদের দায়িত্ব পড়ে যে আমরা বাংলায় এই ভারতীয় জনতা মজদুর সেলকে বাংলার প্রতিটা কলকারখানার গেটে বাংলা ভারতীয় জনতা মজদুর সেলের ফ্ল্যাগ আমরা তুলব এবং সংগঠন বাড়াবো। এই দায়ভার আমাদের নিতে হবে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন শ্যামলদা, আমাদের বালুদার পাশে বসে রয়েছে। মেদিনীপুরের বুকে ভারতীয় জনতা মজদুর সেলকে, শ্রমিক সংগঠনকে কত শক্তিশালী জায়গায় নিয়ে গেছে বলার মতন নয়। বড় বড় প্ল্যানগুলোতে আমাদের ফ্ল্যাগ উঠছে, বড় বড় প্ল্যানগুলোতে আমরা নির্বাচনে লড়াই করছি এবং জিতছি। আমরা জানি মালদায়, এখানে রয়েছে মালদায় আইওসিএল এর যে বটলিং প্ল্যান্ট আছে, সেইখানে আমাদের নির্বাচন হয়েছিল, আমরা জিতেছিলাম। মালদায় হকার, রেল হকার কিভাবে বিজেএমসি আজকে এক শক্ত জায়গায় দাঁড়িয়েছে মিঠুদার নেতৃত্বে, অর্ণব চ্যাটার্জির নেতৃত্বে আমরা দেখেছি। আমরা ফেসবুকে সব কিছু দিই, আপনারা একটু ফেসবুক সোশ্যাল মিডিয়াটা একটু ওয়াকিবহাল থাকবেন। আমাদের এখানে আমাদের অন্যতম পৃষ্ঠপোষক কৌশিক দা আমাদের এখানে এসে উপস্থিত আমি কৌশিক দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যে যে জেলা থেকে যারা সভাপতিরা এসছেন, আমি তাদেরও একে একে পরে ডাকবো, তারাও আসবেন মঞ্চে। প্রথমে।